मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि, जयं देहि, यशो देहि।
নমস্কার, আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির। প্রথমেই আমি শুভ শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই গোঘাটবাসীকে। তার সাথে সাথে বন্যা বিধ্বস্ত এলাকায় যে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বহু মানুষ আজকে দিশাহারা হয়েছে, সেই মানুষগুলোর আমি সুস্থতা কামনা করি এবং এই বন্যাকে সামনে রেখে বিভিন্ন জায়গায় যে আবর্জনা স্তূপে পরিণত হয়েছে, তো এখানে একটা ডেঙ্গির একটা আক্রমণের সম্ভাবনা প্রকট দেখা দিয়েছে। তো সেখানেতে প্রত্যেককে অনুরোধ করব যে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং প্রত্যেকটি পূজা মণ্ডপকে অনুরোধ করব সরকারি নিয়ম নীতি মেনে আপনারা বিধি নিষেধ মেনে আপনারা পুজো অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত করুন। এবং তার সাথে সাথে প্রত্যেককে অনুরোধ করব যে প্রত্যেক জায়গায় যেন সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে প্রশাসনের নির্দেশ মেনে প্রত্যেকটি পুজো অনুষ্ঠিত হয়।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।